اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. অধ্যকার দারুল কোরআন মাদ্রাসা এতিমখানা দেউলাবাড়ি মেলান্দহের জামালপুরের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মোহাব্বত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে জান্নাতি আয়োজনের মাঝে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মোহাব্বতে আসার বসার তৌফিক দান করলেন। সেই মহান রবের দরবারে দিল থেকে মোহাব্বত নিয়ে ভক্তি সহকারে শুকরিয়া আদায় করে নিয়ে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াত থেকে একখানা আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারকা থেকে একখানা হাদিস পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে দয়া করেন, তিলাওয়াতকৃত আয়াত ও পঠিত হাদিসকে সামনে রেখে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টের উপর আলোচনা করার চেষ্টা করব। আপনারা দোয়া করেন মহান রব্বুল আলামিন আমাকে এমন কিছু কথা বলার তৌফিক দান করেন যে কথাগুলো আমাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য যথেষ্ট হয়। সম্মানিত সুধী, আমরা সকলে জানি বর্তমান পৃথিবীতে যত মানুষ বাস করে এই মানুষগুলো প্রথমত দুই প্রকার। এক প্রকারের মানুষ হলো নাস্তিক, আর এক প্রকারের মানুষ হলো আস্তিক। নাস্তিক কাদেরকে বলা হয়? যারা সৃষ্টিকর্তা রবকে স্বীকারই করে না, সৃষ্টিকর্তা হিসাবে কাউকে স্বীকারই করে না, স্বীকৃতিই দেয় না, তাদেরকে নাস্তিক বলা হয়। এরা এক কথাই শেষ। আস্তিক আবার এক গ্রুপ নয়, আস্তিক্যবাদ বিভিন্ন গ্রুপে বিভক্ত। কেউ আছে একজনকে রব বলে স্বীকার করে, যেমন আমরা মুসলমান, আমরা একজনকে রব বলে স্বীকার করি। আমাদের রব কয়জন? আমাদের আল্লাহ একজন। আবার কেউ আছে দুইজনকে রব বলে স্বীকার করে, কেউ আছে তিনজনকে রব বলে স্বীকার করে, কেউ আছে অনেকজনকে রব বলে স্বীকার করে।
তো যারা সৃষ্টিকর্তাকে স্বীকার করে এরা সকলেই মরণের পরে পরপারে সুখে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়। এই জন্য আমাদের দেশে যে হিন্দু ভাইরা আছে, এদের ধর্মীয় একটা বিশ্বাস, তারা কি করে, মানুষ মরে গেলে চিতায় নিয়ে পুড়ায় ফেলায়। এটা কেন করে? তাদের ধর্মীয় বিশ্বাস হলো যে মানুষটা দুনিয়াতে চলার পথে বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে মালিকের সাথে অনেক ভুল বেয়াদবি করে ফেলেছে। এখন যদি এই মানুষটা মারা যাওয়ার পরে তার এই ভুলগুলো যদি ক্ষমা করায়া না দেয়, তাহলে পরপারে গিয়ে সে শাস্তি ভোগ করতে হবে তাকে। এই জন্য তাদের ধর্মীয় বিশ্বাস থেকে তারা কি করে, যে এই মানুষটা মরে যাওয়ার পর তাকে পোড়ায় ফেলো, তাহলে কি হলো, তাকে আমরা দুনিয়াতে আযাব দিয়ে দিলাম, শাস্তি দিয়ে দিলাম, এখন সে সোজা স্বর্গে চলে গেল। এটা তাদের থিওরি। যাবে কি যাবে না সেটা তো আর বলিনি, সেটা হলো পরের সাবজেক্ট। তারা এটা বিশ্বাস করে, এই জন্য তারা মানুষগুলাকে মরার পরেও পোড়াইয়া দিয়ে হলেও স্বর্গে যেতে চায়, অর্থাৎ পরকালে একটু শান্তিতে থাকতে চায়। বলুন তো দেখি, আমরা মুসলমান, আমরা কি পরপারে শান্তিতে থাকতে চাই না? আপনারা কি পরপারে শান্তিতে থাকতে চান? এই পরপারে আমরা তো অবশ্যই জান্নাতে যাইতে যাবই। এই জান্নাতে যাওয়ার, জান্নাতে যে যেমন যে ইচ্ছা তেমনি কি আমরা ঢুকতে চাইলে চাই ঢুকতে পারবো? আমার মনে চাইলেই কি জান্নাতে ঢুকতে পারবো? পারবো না। কি করবে? আমাকে জান্নাতের গেটে যখন ঢুকতে যাব আমাকে চেক আপ করবে। চেক আপ করে কি দেখবে? খুব ভালো করে বুঝবেন, একটা উদাহরণ দিলে খুব ভালো বুঝতে পারবেন। যেমন আমাদের দেশে মনে করেন একজন মানুষ অনেক টাকার মালিক, সে তার নিজের টাকা দিয়ে টিকিট কেটেছে বিমানে, এক বিভাগ থেকে আরেক বিভাগে যাবে, মনে করেন ঢাকা থেকে চট্টগ্রাম যাবে। এখন সে যখন ঢুকতে যাবে, বলুন তো দেখি তাকে চেক আপ করা হবে কিনা? এয়ারপোর্টে তাকে চেক আপ করা হবে। চেক আপ করে কি দেখবে? চেক আপ করে দেখবে যে নিষিদ্ধ কোনো জিনিস তার কাছে আছে কিনা। যদি থাকে তাহলে তার যাত্রা ক্যান্সেল। আমার টাকা দিয়ে আমার দেশে আমি যাব, সেখানে যদি নিয়ম, সেখানে যদি আইন, সেখানে যদি আমি অবৈধ কোনো কিছু নিয়ে যাইতে না পারি, বৈধ পন্থায় যাওয়ার সুযোগ নাই, গেলে অবৈধ পন্থায় যাইতে হয়। যারাও যায় সেটা অবৈধ পন্থায়। তো জান্নাতে তো আর অবৈধ পন্থায় যাওয়ার কোনো সুযোগ নাই।
দুনিয়াতেই যদি আমার দেশে আমি যাব, আমার দেশে আমি ঘোরাফেরা করব, আমার টাকা দিয়ে আমি টিকিট কেটেছি, তাই যদি আমাকে চেক আপ করা হয়, আমার কাছে তাদের রুলসের বাইরে কোনো জিনিসপত্র পাওয়া গেলে আমার যাত্রা যদি ক্যান্সেল করে দেওয়া হয়, বলুন তো দেখি রব্বুল আলামিনের বানানো জান্নাতে আমরা যেমনে খুশি সেমনি কি ঢুকতে পারবো? পারবো না। সেখানে ঢুকতে গেলে আমাদেরকে চেক আপ করবে। চেক আপ করে কি দেখবে? এই মানুষটার মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কোথাও কোনো গুনাহের স্পট আছে কিনা। সম্মানিত সুধী, কথাগুলো খুব ভালো করে বুঝবেন। জান্নাতে যখন আমরা ঢুকতে চাইব তখন আমাদেরকে ফেরেশতারা চেক আপ করে দেখবে আমাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোথাও কোনো গুনাহের স্পট আছে কি নাই। যদি গুনাহের স্পট ধরা পড়ে তাহলে আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা, আমাদের জান্নাতে যাওয়ার যাত্রা বাতিল করে দেওয়া হবে। এই জান্নাতে যাওয়ার এই গুনাহের কারণে জান্নাতে যাওয়ার রাস্তা যাত্রা যে বাতিল হয়ে যাবে, এই গুনাহ খুব সহজে কিভাবে ক্ষমা নেওয়া যায়, এই হলো একটা কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, মনে করেন আপনাদের এই এলাকার একজন মানুষ, সে হজ করতে যাবে, তার টাকার কোনো অভাব নাই, সবকিছু কমপ্লিট করার পর সে চিন্তা করলো আমার তো অনেক ফ্যামিলি সদস্য অনেক বেশি, তাহলে আমি কি করব, আমাকে তো সবার জন্য কিছু না কিছু হলেও একটা ওই দেশ থেকে আনতে হবে। এই জন্য সে এই চিন্তা করে বাংলাদেশের এক হাজার টাকার নোটের একটা বান্ডিল নিল সে এক লক্ষ টাকার। খুব ভালো করে বুঝবেন। এরপরে সে সৌদিতে চলে গেল। ও মুসলমান, এরপরে তখন সে যখন ওই দেশে যাওয়ার পরে যখন ওই দেশের মার্কেটে যাবে, যাওয়ার পরে কেনাকাটা করবে, কেনাকাটা করার পর যখন ওই দেশের মার্কেটওয়ালাই বলবে আপনি টাকা দেন, এটার পরিশোধ করুন, বিল পরিশোধ করুন। এখন আপনি বাংলাদেশের এক হাজার টাকার কচকচা নোট বের করে দিলেন, এক লক্ষ টাকার বান্ডিলও যদি বের করে দেন, সৌদির দোকানদার তাকে এটা নিতে রাজি হবে? সৌদির দোকানদার কি বলবে? বলে, ইয়া হাজ্জি, এটা কি দিতেছ? বলবে, কেন, এটা টাকা। বলবে, আরে এটা তো চলে ঢাকা, এখানে যদি তোমার মনের ইচ্ছা পূরণ করতে চাও তাহলে এখানে টাকা চলবে না, এখানে রিয়াল দিতে হবে। ও মুসলমান, সৌদির রিয়াল যদি আমেরিকায় নিয়ে যান, সেখানে বলবে এখানে রিয়াল চলে না, ডলার লাগবে, ডলার। ও মুসলমান, একটা পৃথিবীর ভিতরে যদি এক দেশের মুদ্রা আরেক দেশে না চলে, এক দেশের টাকা আর এক দেশে না চলে। ও মুসলমান, মনে করেন আপনাদেরকে আমাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করলেন। এই জান্নাতে যাওয়ার পরে জান্নাতের ভিতরে বাজার বসানো হবে। আমাদের মনের চাহিদা পূরণ করার জন্য যখন আমরা যখন জান্নাতের বাজারের ভিতরে যাইব, আমরা যখন কেনাকাটা করতে যাইব, মার্কেটে যাইব, তখন যাওয়ার পরে যখন আমাদের একটা জিনিস পছন্দ হবে, নিতে যাব, বলবে এটা কত? ফেরেশতা বলবে এক লক্ষ টাকা। এক লক্ষ দিয়া বলবে আমেরিকার এক লক্ষ ডলার লাগবে, এই কথা বলবে? ও মুসলমান, ফেরেশতা বলবে এখানে যদি তোমার মনের ইচ্ছা পূরণ করতে চাও তাহলে তোমার এখানে দুনিয়ার টাকা দিয়াও হবে না, দুনিয়ার কোনো রিয়াল দিয়াও হবে না, দুনিয়ার ডলার দিয়াও হবে না, এখানে তোমার মনের ইচ্ছা পূরণ করতে চাইলে নেকি লাগবে। কি লাগবে ভাই বলুন? নেকি লাগবে। এই নেকি সবচেয়ে সহজ পন্থায় বেশি কামাই করা যায় কিভাবে? এই হলো দুইটা কথা। এই দুটোটা কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন একটার ভিতরে রেখে দিয়েছেন। সময় যদি পাই আরেকটা বলবো, সময় না হলে দুইটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, কথাগুলো খুব ভালো করে বুঝবেন। এখনো যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, জীবনে কত সময় ব্যয় করলেন কত কিছুর পিছনে, একটু কোরআনের মাহফিলে এসে বসেন, একটু কোরআনের আলোচনা শুনেন, খুব ভালো করে কথাগুলো বুঝবেন। তামাম পৃথিবীর সকল ওলামায়ে কেরাম একমত, যেই মুসলমান সকালবেলা একটু টাইম কোরআন তেলাওয়াত করবে, রাত্রিবেলা সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা একটু কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সারা দিনে সারা রাত্রে যত সগীরা গুনাহ হয়েছিল সবগুলো ক্ষমা করে দিবেন। কোরআন তেলাওয়াত করবে, গুনাহগুলো ঝরতে থাকবে। পয়গম্বর বলেন, যখন কোন মুসলমান মুমিন ইমানদার গুনাহ করে, একটা গুনাহ করার কারণে সাথে সাথে তার কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়, আরেকটা যখন গুনাহ করে তার কলবের ভিতরে আরেকটা কালো দাগ পড়ে যায়। এইভাবে গুনাহ করতে করতে বান্দার কলবটা এক সময় ব্লক হয়ে যায়, ব্ল্যাক হয়ে যায়। গুনাহের কারণে কালো হতে হতে একদম ব্ল্যাক হয়ে যায়। তখন তার ভালো কাজ আর ভালো লাগে না, তার কাছে খারাপ কাজও আর খারাপ লাগে না। ও মুসলমান, এমন মানুষ আমাদের সমাজে আছে কি নাই? দেখবেন তাদের কাছে ভালো কাজ ভালো লাগে না, মাহফিল হবে ভালো লাগে না, এমন মানুষ সমাজে আছে। বলবে আরে মাইকের আওয়াজ এত বাড়ায় দিতে হয় কেন? ভালো জিনিস তাদের ভালো লাগে না, কানের ভিতরে গেলে চুলকানি শুরু হয়, অ্যালার্জি শুরু হয়।
আছে কি নাই এমন মানুষ? আছে না নাই? আছে। গুনাহ করবে, খারাপ লাগে না। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ প্রথম কাতারে তাও ইমামের পিছনে পড়ে, আবার দেখবেন গানের কনসার্ট হইতেছে, সেখানেও সবার আগে আছে না নাই? কোনো খারাপ লাগে না। কারণ কি? গুনাহ করতে করতে দিলটা এমন ভাবে একদম পচে গেছে, কালো হয়ে গেছে, তার কাছে আর কোনো জিনিস এখন খারাপ লাগে না। ও মুসলমান, কথাগুলো খুব ভালো করে বুঝবেন। আমাদের অন্তরের অবস্থা এমন জটিল, যার কারণে কোরআনের মাহফিলের আওয়াজ কানের ভিতর আসলেও কোরআনের মাহফিলে যাওয়ার সুযোগ আমাদের হয় না। কেন? কারণ আমাদের দিলগুলো, আমাদের কলবগুলো গুনাহের কারণে একদম ব্লক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন আমাদের কাছে এগুলার আকর্ষণ ভালো লাগে না। সম্মানিত সুধী, কথাগুলো একটু ভালো করে বুঝবেন। এক নাম্বার কথা হলো, আমাদের জীবনে যে গুনাহগুলো হয়ে যায়, আমরা যদি কমপক্ষে টু টাইম, সকালবেলা কিছু টাইম, বিকালবেলা কিছু টাইম আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে পারি, তাহলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামার সকল সব সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই গুনাহের যে স্পটগুলো পড়েছিল, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেই স্পটগুলো আস্তে আস্তে মুছে দিবেন আল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা হলো, সবচেয়ে সহজ পন্থায় আমরা নেকি অর্জন করতে পারবো কিভাবে, সেটাও আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সম্ভব। একটু ভালো করে দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, সকলের কাছে অনুরোধ থাকবে একটু ভালো করে কথাগুলো শুনবেন। আজকে তো আমাদের কোনো সময় হয় না, আমাদের সুযোগই হয় না, কোরআন তেলাওয়াত করার সুযোগ নাই আমাদের। এই আল্লাহর কোরআন তেলাওয়াত করলে কি ফায়দা হয়? ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাকের পয়গাম্বর বলেন, কোন মুসলমান যখন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে, প্রত্যেকটা হরফের বিনিময়ে তাকে কমপক্ষে দশটা করে নেকি দান করা হয়।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, বিল গেটসের নাম শুনছেন আপনারা? দুনিয়ার ভিতরে, পৃথিবীর ভিতরে একজন নাম করা ধনীদের অন্যতম এই লোকটা। এক সময় সে নিজের পেটের ক্ষুধার কারণে সে একবার সিদ্ধান্ত নিল যে সে আত্মহত্যা করবে, কিন্তু রব্বুল আলামিন তো তাকে দুনিয়াতে পৃথিবী সেরা বানাবেন, এই জন্য আল্লাহ পাক তাকে হেফাজত করলেন। আস্তে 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 এক সময় পৃথিবীতে কম্পিউটার আবিষ্কার হলো। এই কম্পিউটারের সফটওয়্যার আবিষ্কার করলো সে।
বিল গেটস কম্পিউটারের সফটওয়্যার আবিষ্কার করার কারণে সেই সফটওয়্যারগুলো যে মানুষগুলো মোবাইলের ভিতরে বা কম্পিউটারের ভিতরে, ল্যাপটপের ভিতরে ব্যবহার করবে, এই সফটওয়্যারগুলো ব্যবহার করার কারণে এখান থেকে একটা পার্সেন্টেজ তার অ্যাকাউন্টে অটোমেটিকলি জমা হতে থাকবে। ও মুসলমান, বিল গেটস যেমন কম্পিউটারের সফটওয়্যার আবিষ্কার করার কারণে প্রতি মুহূর্তে তার অ্যাকাউন্টের ভিতরে টাকা জমা হয়, যেই মুসলমান নারী পুরুষগুলো আল্লাহ পাকের কোরআনের সফটওয়্যার দিলের ভিতরে বসাবে আর মুখ দিয়ে জবান দিয়ে যখন ইউজ করবে, বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন এই কোরআনের সফটওয়্যারগুলো ইউজ করে একজন মুসলমান নারী পুরুষ যখন তেলাওয়াত করবে, ও মুসলমান, আমাদের অ্যাকাউন্টের ভিতরে এই যে তেলাওয়াত করলাম আর আপনারা শুনলেন, আমার অ্যাকাউন্টে আপনাদের অ্যাকাউন্টে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময় কমপক্ষে দশটি করে নেকি আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে। যে কোরআনুল কারীমের তেলাওয়াত করলে এত নেকি। ও মুসলমান, সূরা ফাতিহা একবার পড়তে কতক্ষণ সময় লাগে? এক মিনিট? এক মিনিট সময় লাগছে? সময় লাগছে তিরিশ সেকেন্ড বা আরো কম। আর একটু যদি তাড়াতাড়ি পড়ি আরো কম। আমাদের তো সময় নাই। ও মুসলমান, এক বর্ণনায় এসেছে সূরাতুল ফাতিহা কোন মুসলমান একবার তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় পনেরো পারা কোরআন তেলাওয়াতের সওয়াব ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। শুধু কি এতটুকু নিয়ে আল্লাহ পাকের কালামের এত মর্যাদা, তেলাওয়াতের এত ফায়দা। সূরাতুল ইখলাস চিনেন কি চিনেন না আপনারা? কুল হু সূরা বললে গ্রামের মুরব্বীরা খুব ভালো জানেন। এই সূরা ইখলাস পড়তে কতক্ষণ সময় লাগে বলেন না? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কতক্ষণ সময় লাগছে?
ও মুসলমান, একবার সূরা ইখলাস তেলাওয়াত করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে, আমলনামার অ্যাকাউন্টে রব্বুল আলামিন কমপক্ষে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব ঢুকাইয়া দিবে। তিনবার তেলাওয়াত করবেন, এক খতম তেলাওয়াত কোরআন শরীফ তেলাওয়াত করলে যে নেকি সেই নেকি আপনার আমল আপনার আমলনামার ভিতরে রব্বুল আলামিন ঢুকাইয়া দিবেন। ও মুসলমান, আরো মজার কথা শুনেন। আরেক বর্ণনায় এসেছে সূরাতুল ইখলাস কোন মুসলমান, কোন নারী পুরুষ দশ বার তেলাওয়াত করবে, রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে দিবে। আছি কোথায় আমরা? সেই কোরআনের তেলাওয়াত কোথায় আর আমরা কোথায়? খবর আছে? আমরা আজকে শান্তি খুঁজি, ঘরের ভিতরে শান্তি নাই, বলে সমাজের ভিতরে শান্তি নাই, ব্যবসার ভিতরে শান্তি নাই। বলি কি বলি না? বলে হুজুর ব্যবসা মন্দা চলতেছে, একটু দোয়া কইরেন। আরে দোয়ার ভান্ডার তো আপনার কাছে আছে, হুজুরকে নিয়ে দোয়া করান, মাশাআল্লাহ ভালো। কয়জন ব্যবসায়ী ভাইদেরকে পাইবেন? তারপর ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহ পাকের বরকতের জন্য, আল্লাহ পাক যেন বরকত দেয়, আল্লাহ পাকের রহমত যেন নাজিল হয়, এই নিয়তে কয়জন ব্যবসায়ীকে পাবেন কোরআন তেলাওয়াত করতেছে? কয়জন ব্যবসায়ীকে পাবেন তার ব্যবসা প্রতিষ্ঠানে বসে কোরআন তেলাওয়াত করে? কয়জন আছে আমাদের সমাজে? আছে? পার্সেন্টেজ খুবই কম, থাকলেও দুই চারটা। বলবে কি, ওরে বাবা, ব্যবসা প্রতিষ্ঠানে বাড়িতেই যাওয়ার সময় পাই না, এখানে কখন পড়বো? বলে কি বলে না? একটু চিন্তা করলেন না যেই কোরআনের তেলাওয়াতের এত ফায়দা, যেই কোরআনের তেলাওয়াতের এত মর্যাদা, সেই কোরআন আজকে আমরা দূরে সরাইয়া দিছি। দরকার তো ছিল, প্রয়োজন তো ছিল যে এই কোরআনকে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে রেখে দিব, সর্বোচ্চ সম্মান দিয়ে রেখে দিব। যখনই একটু সময় পাই তখনই আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিব। দরকার তো ছিল এটা, কিন্তু আমরা করি কি? আগে বলে তো হুজুর আমার ব্যবসা প্রতিষ্ঠানে দুনিয়ার মিথ্যা দিয়ে ভরা, হারাম দিয়ে ভরা, এখানে রাখবো কোরআন শরীফ। আমাদের তো অবস্থা উল্টা। বরকত আসবে কোথা থেকে? সংসারের ভিতরে বরকত নাই, অশান্তি। শান্তির জন্য কয়দিন কোরআন তেলাওয়াত করছেন?
ও মুসলমান, কথাগুলো একটু দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। শান্তি খুঁজতেছি আমরা, কত জায়গায় গিয়ে শান্তি খুঁজি, কিন্তু কয়জন মুসলমান নারী পুরুষ আছে যে আমি এই অশান্তির ভিতরে আছি, আমার ফ্যামিলিতে, আমার ঘরের ভিতরে, আমার পরিবারে শান্তি ফেরানোর জন্য আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছি? কয়জন পাবেন? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত করবেন তো? আরে যে এটা তো এমন একটা কিতাব, যেই কিতাবটা পড়লে নাকি হয়, যেই কিতাবের তেলাওয়াত শুনলেও নাকি হয়। ও মুসলমান, শুধু তাই নয়, যেই কিতাবকে মোহাব্বত করলেও নাকি হয়। আরে শুধু তাই নয়, যেই কিতাবের দিকে মোহাব্বতের নজরে তাকাইলেও নাকি হয়। শুধু পড়লে নাকি না, তাকাইলেও নাকি হয়। বলুন তো দেখি, বাবা মার মার চেহারার দিকে তাকাইলে নাকি হয় কি হয় না? বাবার চেহারার দিকে তাকাইলে নাকি হয় কি হয় না? মা বাবার চেহারার দিকে তাকাইলেই যদি নাকি হয়, তাহলে আল্লাহর কোরআনের দিকে তাকাইলে কি নাকি হবে না? ও মুসলমান, আমরা তো সেই চিন্তা সেই চেতনা আমাদের দিলের ভিতরে রাখি না। আমাদের তো তেলাওয়াত করারই টাইম নাই, মহাব্বত তো দূরের কথা। ও মুসলমান, আজকে আমাদের সমাজ এমন হয়ে গেছে, দেখবেন যে কোরআন তেলাওয়াত করবে তো দূরের কথা, বাসার ভিতরে ঘরের ভিতরে কোরআনের কপি নাই, কোরআনের কপি নাই এখন খুঁজলে পাওয়াই যাবে না। যদিও তো একটা পাওয়া যায়, দেখবেন যে পুরাতন হয়ে গেছে, ময়লা, পড়তে পড়তে মনে হয় জং ধরে যাইতেছে, এমন অবস্থা। তাহলে শান্তি আসবে কই থেকে? শান্তির দরজা বন্ধ করে শান্তি পাওয়ার আশা করলে শান্তি আসবে? ভুল বললাম না ঠিক বললাম? শান্তির দরজা বন্ধ, আমাদের টাইমই হয় না। রাত্রি ঘুমা, রাত্রিবেলায় ঘুমাবো একটাই, সকালবেলায় উঠবো দশটায়, নামাজের তো খবরই নাই, কোরআন তেলাওয়াত তো আরো দূরের কথা। আমাদের অবস্থা হলে এরকম। ও মুসলমান, কথাগুলো একটু ভালো করে বুঝবেন। এই কোরআন কারীমের তেলাওয়াতের মাধ্যমে আমাদের জীবনের গুনাহ মাফ করানো সম্ভব, আমাদের গুনাহগুলো ঝরে যায়। এই কোরআনের তেলাওয়াতের কারণে আমাদের অসংখ্য অগণিত নেকি জমা হতে থাকে আমাদের আমলনামায়। ও মুসলমান, একটু ভালো করে কথাগুলো বুঝবেন। মনে করেন এই যে যত এলাকা আছে, পুরা এলাকা জুড়ে একজন মানুষের শুধু পুরা মালিকানা, একজন জমিদার সব জমির মালিক মনে করেন আপনাদের এলাকা সহ আশেপাশে এলাকা সহ সব জমির মালিক হলো একজন জমিদার। এই জমিদারের সাথে আপনার যদি সম্পর্ক খারাপ থাকে, বলুন তো দেখি আপনি তার কোনো জমি থেকে কোনো রকমের সুবিধা নিতে পারবেন? কোনোভাবে সম্ভব না। আর যদি আপনার সম্পর্ক জমিদারের সাথে ভালো থাকে, মনে করেন একজন লোক আপনার ওই জমিদারের কোনো এক ক্ষেত থেকে এক কোদাল মাটি উঠাইছে, তার কি খবর আছে? তার কোনো উপায় আছে? তার খবর করে ছাড়বে না। বলে ধর আমার জমি থেকে এক কোদাল মাটি নিচ্ছে, সাহস কত? আর যদি জমিদারের সাথে আপনার সম্পর্ক থাকে ভালো, তাহলে আপনি যদি তার একটা ক্ষেত থেকে এক কোদাল কেন একেবারে পুকুর বানায়ও মাটি নিয়ে যান, তাও বলবে কি যে ও আরেকটু না আরেকটু নিলেও কোনো সমস্যা নাই। বলবে কি বলবে না? ও মুসলমান, কারণ কি? কারণ হলো একটাই, জমিদারের সাথে সুসম্পর্ক, জমিদারের সাথে এই লোকের সম্পর্ক ভালো, এই জন্য জমিদারের সাথে সম্পর্ক ভালো থাকার কারণে সে যত রকমের সুবিধাই চাক না কেন সে সুবিধাগুলো পায়। ও মুসলমান, এই পৃথিবীর কোনো মানুষের সম্পর্ক যদি রব্বুল আলামিনের সাথে করতে পারে, ও মুসলমান, তাহলে বলুন তো দেখি দুনিয়াতে তার কোনো পেরেশানি আছে? আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক করার রাস্তা একেবারে সহজ পন্থায় আমরা কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক করতে পারবো। ও মুসলমান, আমরা যদি রব্বুল আলামিনের কোরআনুল কারীম দিল থেকে তেলাওয়াত করতে পারি, এই তেলাওয়াত করতে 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 এক সময় রব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্ক ভালো হয়ে যাবে। আর আমাদের সম্পর্ক যখন রব্বুল আলামিনের সাথে ভালো হয়ে যাবে, তখন আমাদের দুনিয়াতে আর কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করা করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।